আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটা জামা তৈরি করে দেখাবো যেটা আগে কেউ কখনো তৈরি করে দেখায়নি। দেখেন, জামাটি তৈরি করার জন্য আমাদের 2 গজ কাপড় নিতে হবে। কাপড়ের এক মাথা থেকে আমাদের 23 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে। দেখেন, একটা দাগ দিয়ে দিলাম। তো এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়টা কাটিং করে নিতে হবে। এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন, আমরা 23 ইঞ্চি করে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। নেওয়ার পর একটার পাশে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করব। দেখেন, এখানে আমি একটা সেলাই করে দিতেছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন। দেখেন, জোড়াটা দেওয়ার পর যে কোনো এক পাশে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। তারপরে চিকন রাবার নিতে হবে। রাবারটা এখানে বসায় নিয়ে রাবারটা টান দিয়ে আমরা এটা সেলাই করে আটকে দিব। এই জামাটা আমরা তৈরি করব মাত্র 7 বছর মেয়েদের জন্য 2 গজ কাপড় দিয়া। কিভাবে এই জামাটা তৈরি করতে হবে যদি আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো ঘরে বসে যে কোনো কেউ এই জামাটা তৈরি করে নিতে পারবে। দেখেন, আমি প্রথমে একটা রাবার লাগাই নিয়েছি, তারপরে আমি 1 ইঞ্চি পরে পরে আরো একটা রাবার লাগাই নিতেছি। তো এখানে আপনারা খেয়াল রাখবেন, প্রত্যেকটা রাবারের মাপ এক রাখবেন। যদি আপনাদের কোনো রাবারটা বড় বেশি টান দেন এবং কোনো রাবারটা কম টান দেন, তাহলে কিন্তু কাপড়টা এক জায়গায় ঘুষে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন প্রত্যেকটা রাবারের মাপ একই নিয়মে টানার জন্য। দেখেন, এই জামাটার design একদম নতুন, একদম নতুনদের জন্য আমি খুব সহজেই শিখিয়ে দিব আজকের এই ভিডিওতে। দেখেন, আমি 1 ইঞ্চি পরে পরে কিন্তু অনেকগুলো রাবার এখান থেকে লাগাই নিতেছি। আপনারা অবশ্যই এইভাবে রাবারগুলো লাগাই নেবেন। এই রাবারগুলো আপনারা কসমেটিক্সের দোকানে পাবেন, বাট যেই সমস্ত দোকানে টেলারিং দোকানের মালামাল বিক্রি করে ওই সব দোকানে কিন্তু এই রাবারগুলো পাবেন। এই জামাটা তৈরি করার জন্য আমাদের মাত্র 10 টাকার রাবার লাগবে। দেখেন, আমি কিন্তু রাবারটা লাগাই নিয়েছি। এবার এখান থেকে আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন, 4 ইঞ্চি পরিমাণ 3টা দাগ দিব। দেখেন, আমরা 3টা দাগ অনুযায়ী দাগটা এইভাবে টেনে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের এই কাপড়গুলো কেটে আলাদা করে নিতে হবে। কাপড় কাটিং করার পর একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা এটাকে লম্বা করব। দেখেন, একটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করেছি। এবার এখানে দেখেন চিকন করে ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করব। চিকন করে ভাঁজ দিয়ে আমরা সেলাই করে দিয়েছি। এবার এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। পুরো কাপড়টায় আমি কুচি দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এইভাবে কুচিগুলা দিয়ে দিবেন। জামাটা তৈরি করার পর আপনাদেরকে মেপে দেখাবো কত ইঞ্চি লম্বা তৈরি করেছি। দেখেন, এটা নিচে কিন্তু আমরা এই কুচি কাপড়টা বসাই দিয়ে একটা সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন, আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে দিয়ে দিবেন। এবার দেখেন, আমরা রাবারটা উপরে রাখবো, এইভাবে রাখবো, রেখে আমরা এটার কানি দিয়ে একটি সেলাই করে আটকিয়ে দিব। দেখেন, আমি প্রত্যেকটা জোড়ায় কিন্তু ডাবল সেলাই করব। তো এখান থেকে সেলাই করে দিয়েছি, এটাকে আমাদের ভাও করে নিতে হবে। দেখেন, সেলাই করে দেওয়ার পর এখান থেকে আমাদের এই কাপড়টাকে চারিপাশে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে এখান থেকে কেটে নিতে হবে, কেটে সমান করে দিতে হবে। এখানে আমরা 6 ইঞ্চি একটা দাগ দিব এইভাবে। এবার এটা এইভাবে কেটে নিব। দেখেন, এটাকে কেটে দুইটা করে নিব। নেওয়ার পর কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করব। এভাবে ডাবল ভাঁজে ভাঁজ করার পর এটাকে আরো একটা পার্টে ভাঁজ করব। দেখেন, এখানে আমরা 4.5 ইঞ্চি করে দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। দেখেন, আমরা 4.5 ইঞ্চি পরিমাণ দুইটা কাপড় নিয়ে নিয়েছি। এবার এটা এখানে বসাই দিব। তার আগে দেখেন, এখানে সমান মাঝখানে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমরা এই দুই পাশে, এই পাশে 2 ইঞ্চি, এই পাশে 2 ইঞ্চি, এইভাবে 2 ইঞ্চি 2 ইঞ্চি দাগগুলা দিয়ে দিব। দেখেন আমরা অর্থাৎ গলার চওড়া রাখবো 4 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা কিন্তু এখান থেকে এই কাপড় দুইটা লাগাই নিতেছি। কিভাবে লাগাই নিতেছি আপনারা যদি ভিডিওর দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই ভিডিওটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন। এবং এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কমেন্ট করে জানিয়ে দিলে আমি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয় এবং কোন জায়গার মাপটা কিভাবে দিবেন A to Z বুঝিয়ে দিব একটি কমেন্টের মাধ্যমে। দেখেন আমি এই যে কাপড়গুলোকে দোনো পাশে সেলাই করে আটকে দিতেছি, আপনারা কিন্তু এইভাবে সেলাই করে আটকে দিবেন। আমি যেইভাবে তৈরি করতেছি যদি আপনারা এই নিয়মে তৈরি করেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো এই জামাটা সেলাই করা একদম সহজ। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান। আর হ্যাঁ, এই জামাটা এক আপু শুধু কাপড়ের দাম দিয়েছিল ওনারা 3টা জামা তৈরি করার জন্য। আপনারা জানেন আমি শুধু কাপড়ের দাম নিয়ে কিন্তু অর্ডারগুলো তৈরি করে থাকি। তো দেখেন আমি এখান থেকে 2 ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে আমি রাউন্ড করে কাটিং করে দিলাম। দোনো পাশে কিন্তু আমাদের এটা রাউন্ড করে কাটিং করে দিতে হবে। জামাটা আমাদের প্রায় কমপ্লিট। এবার হাতা তৈরি করে দেখাবো কিভাবে আপনারা হাতাটা লাগাইতে হয়। দেখেন আমাদের জামাটা কত সুন্দর, আপনারা কিন্তু তৈরি করে নেবেন অবশ্যই। এখানে আমরা 6 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নেব। দেখেন আমরা দুইটা হাতা একসাথে কাটিং করে নিয়েছি। এবার হাতার মাথা আমরা চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার এখানে আমরা রাবারটা লাগাই নিব। দেখেন আমরা রাবারটা টান দিয়ে কিন্তু এখান থেকে লাগাই নিতেছি। এবার এটার সাইড আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করবেন। আপনারা অবশ্যই জানেন আমি আপনাদের থেকে শুধু কাপড়ের দাম নিয়ে পোশাকগুলো তৈরি করে থাকি। যারা আমার কাছ থেকে অর্ডার দিবেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা আমার নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলতে পারেন। আমি অবশ্যই আপনাদের ডিজাইনের ছবি দিব, যেই design বলবেন ওই design অনুযায়ী আপনাদেরকে পোশাকগুলো তৈরি করে দিব। শুধু কাপড়ের দামটা দিতে হবে আর ডেলিভারি চার্জ 120 টাকা সেটা আপনাকে দিতে হবে। দেখেন একই নিয়মে কিন্তু আমাদের দোনোটা হাতা লাগাই নিতে হবে। প্রথমে যে হাতাটা যেভাবে লাগাইছি দ্বিতীয় হাতাটা একই সিস্টেমে আমাদের লাগাই নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন ওইভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখেন এই জামাটার লম্বা আমি নিয়েছি 28 ইঞ্চি। অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।